প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝে ফেলেছো আমি কোন অঙ্কটি এখন করাতে চলেছি। তো দেখো, চিত্রের যৌগিক ঘনবস্তুটির নিম্ন অংশের ভূমির ব্যাস 4 মিটার এবং উচ্চতা হচ্ছে 5 মিটার। উপরের অংশের হেলানো উচ্চতা 3 মিটার হলে 1 নম্বরে করতে হবে ঘনবস্তুর নিম্ন অংশের বক্রতল রং করতে প্রতি বর্গমিটারে 450 টাকা খরচ হলে মোট কত টাকা লাগবে, ঠিক আছে। 2 নম্বর আছে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে আমাদের। আর 3 নম্বরে বলতেছে ঘনবস্তুটির আয়তন নির্ণয় করতে হবে। তো দেখো, এইটা হচ্ছে যৌগিক একটা ঘনবস্তু, এখানে টোটাল দুইটা জিনিসের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে সিলিন্ডার আর একটা হচ্ছে কোণক, ঠিক আছে। এই যে কোণক উপরেরটা, এই কোণকটা দেখবা ট্রাফিক পুলিশ রোড ডিভাইডার হিসাবে ইউজ করে, আর নিচে যে সিলিন্ডার আকৃতি দেখতে পাচ্ছ এটা গ্যাস সিলিন্ডার ইউজ করা হয় যেটা, সেইগুলা, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এখানে দুইটা চিত্র মিলে একটা হয়েছে, এই জন্য আমরা কি বলবো এটাকে যৌগিক ঘনবস্তু, ঠিক আছে। তো এখন 1 নম্বরে সমাধান করি। দেখো কি আছে এখানে দেওয়া আছে আমাদের ভূমির ব্যাস, এই যে এখান থেকে এটা, ঠিক আছে, ভূমির ব্যাস হচ্ছে 4 মিটার, ঠিক আছে। দেওয়া আছে ভূমির ব্যাস 4 মিটার, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ কি হবে? অতএব ভূমির ব্যাসার্ধ আর ইকুয়াল টু এই 4 ভাগ 2, ঠিক আছে, মিটার ইকুয়াল টু আমরা কি লিখবো 2 মিটার। এটা কাটাকাটি করলে 2 হয়। এরপর আমাদের কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে। এই যে নিচের যে সিলিন্ডারটা, এর উচ্চতা এই যে এইচ, এইটা ইকুয়াল টু কত? 5 মিটার, ঠিক আছে। আমরা লিখে ফেলি উচ্চতা এইচ ইকুয়াল টু 5 মিটার, ঠিক আছে। এখন কি বলতেছে আমাদের এই ঘনবস্তুর নিচের অংশ, অর্থাৎ এই যে ঘনবস্তুটা আছে সিলিন্ডার আকৃতির, এইটা টোটাল রং করতে আমাদের কত টাকা খরচ হবে। এই জন্য আমাদের এখানে 1 বর্গ মিটারের যে খরচটা হবে সেটা কিন্তু উল্লেখ করে দেওয়া আছে 450 টাকা, ঠিক আছে। তো এই জন্য আমাদেরকে কি বের করতে হবে, আমরা এই জন্য এই সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল যদি বের করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে টোটাল কত টাকা খরচ হবে। তো আমরা জানি সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু 2 পাই আর এইচ, ঠিক আছে? এত কি বর্গ একক, বর্গ একক, ঠিক আছে? তো আমরা এখন মানগুলো সব বসাবো। এখানে 2 পায়ের মান তোমাদের বইয়ে দেওয়া আছে কত, 3.1416 প্রায়, ঠিক আছে? গুণ ব্যাসার্ধ আমরা কত পেয়েছি 2, আর হাইট উচ্চতা কত পেয়েছি আমরা 5 মিটার, 5। এইগুলো কি হবে বর্গ মিটার, ঠিক আছে? এখন আমরা এগুলো গুণ করলে যে রেজাল্ট পাবো সেটা হচ্ছে আমাদের এই টোটাল সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে? তো দেখো আমরা কত পাই, 2 ইন্টু 3.1416 গুণ 2 গুণ 5 ইকুয়ালটা আমরা পাচ্ছি 62.832 বর্গ মিটার। মিটার আমরা প্রায় লিখে দেবো, কারণ কি পায়ের মান 3.1416 এর পরে আরও কিন্তু অনেকগুলো সংখ্যা আছে সেজন্য, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব, বলে দিয়েছে আমাদের এক বর্গ মিটারে খরচ হয়, অতএব এক বর্গ মিটারে খরচ হয় কত টাকা, এটা কিন্তু ঐকিক নিয়ম, 450 টাকা, ঠিক আছে? 450 টাকা। এখন আমরা এত বর্গ মিটারে কত খরচ হয় খুব সহজে কিন্তু বের করতে পারবো, ঠিক আছে? অতএব 62.832 বর্গ মিটারে খরচ হবে বা হয় ইকুয়াল টু, এটাতে আমরা গুণ করব, গুণ 62.832 এত টাকা। ওকে, তো আমরা যদি এখন এটা গুণ করি তাহলে কত পাচ্ছি দেখো 450, আমরা রেজাল্ট পাচ্ছি 28,274 টাকা 4 পয়সা, অর্থাৎ এভাবে আমরা লিখতে পারি, লিখে আমরা এখানে প্রায় লিখে দিলাম, ঠিক আছে? এক নম্বরটা কিন্তু খুবই সহজ। এখন আমরা দুই নম্বরটা করব। দুই নম্বর কি বলতেছে, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত, ঠিক আছে? তো আমরা এখন সেটা বের করব। তো এটা ঘনবস্তু টোটাল এইটা কোন আকৃতির আর সিলিন্ডার আকৃতির মিলেই কিন্তু এই ঘনবস্তুটা তৈরি হয়েছে, এই জন্য কিন্তু আমাদের লিখে দিয়েছে এটি একটি যৌগিক ঘনবস্তু। তো আমরা এখানে দুইটা জিনিস আছে, একটা কোনক আর একটা কি সিলিন্ডার, এই দুইটার ক্ষেত্রফল মিলেই কিন্তু আমাদের ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলটা হবে, ঠিক আছে? আমরা লিখে দেবো যেহেতু যৌগিক ঘন বস্তুটি কোণক ও সিলিন্ডারের সমন্বয়ে গঠিত, সুতরাং উভয়ের ভূমির ব্যাস ও ভূমির ক্ষেত্রফল একই হবে, ঠিক আছে, একই হবে। কারণ কি, দুইটা বস্তুর সমন্বয়ে একটা ঘনবস্তু গঠিত হয়েছে, যার নিচের অংশটা কি সিলিন্ডার আকৃতি আর উপরের অংশটা হচ্ছে কোণ আকৃতি, কোণক আকৃতি, ঠিক আছে। তো এই জন্য কি হলো, এদেরকে এই যে ব্যাস আমরা পেয়েছি এর ব্যাসার্ধ আর এই কোণকের ব্যাসার্ধ, এই যে এটা আর এটা কিন্তু একই হবে, সেটাই আমি লিখে নিলাম, ঠিক আছে। ঘনবস্তুটি সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের প্রথমে লাগবে হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কি 2, এটা আমরা যদি 2 পাই আর এইচ আমরা কিন্তু আগে বের করেছিলাম, ঠিক আছে, এত কি বর্গ একক, এক নম্বরে বের করেছিলাম বর্গ একক, ঠিক আছে। আর আমাদের কি লাগবে, আবার আমরা কি জানি কোণকের বক্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে, কোণকের বক্রতলের ক্ষেত্রফল কি পাই আর এল বর্গ একক, বর্গ একক, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের কি বের করতে হবে, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল। তো এখানে দেখো এই যে দুইটা ভূমি আছে এখানে, এই ভূমির ক্ষেত্রফল কি, ঘনবস্তুর সিলিন্ডারের যে ভূমির ক্ষেত্রফল আর কোণকের ভূমির ক্ষেত্রফল কিন্তু একই, আমরা লিখে দিয়েছি। তো এর সূত্রটা কি, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল দেওয়া সূত্র যেটা, সেটা একটা বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কয়ার, ঠিক আছে। তো এখানে কি হবে, ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে? পাই আর স্কয়ার, ঠিক আছে, বর্গ একক, বর্গ একক। আচ্ছা, এখন আমরা ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি লিখতে পারি? অতএব ঘন বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল লাগবে, সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল প্লাস কোণকের বক্রতলের ক্ষেত্রফল, কোণকের বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল, ঠিক আছে। ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমরা সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল বের করে আর এর সাথে কোণকের বক্রতলের ক্ষেত্রফল এবং ভূমির ক্ষেত্রফলগুলো যোগ করি, তাহলে আমরা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এই এখানে যে কোণক আছে সেই কোণকটা কি সিলিন্ডারের কোণক এবং সিলিন্ডারের মাঝে যুক্ত, তাই এর ক্ষেত্রফলটা কি করব আমরা হিসাবে নিয়ে আসবো না, ঠিক আছে। কি বললাম আমি? কোণকটি কোণক এবং সিলিন্ডারের মাঝে যুক্ত, এজন্য এর ক্ষেত্রফল আমরা হিসাবে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তখন আমরা ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়ালটা আমরা কি লিখতে পারি? দেখো, সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল আমরা কি জানি 1 নম্বরে বের করেছিলাম, তারপর আমি এবার লিখে দিচ্ছি 2 পাই আর এইচ, ঠিক আছে। এর সাথে যোগ করব কি কোণকের বক্রতলের ক্ষেত্রফল, এখানে কোণকের বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, এটা কিন্তু আমরা সূত্র। এখানে আরেকটা জিনিস জেনে রাখবা, সেটা হচ্ছে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল কিন্তু আমরা লিখিনি, লিখলে কি করতে হতো, আবার দুইটা এই যে একটা ক্ষেত্রফল ভিতরের যে অংশের ক্ষেত্রফলটা মাইনাস করা লাগতো, তাই জন্য আমি সহজে করে দিয়েছি। দুইটাই কিন্তু আমরা বক্রতলের ক্ষেত্রফল লিখেছি, ঠিক আছে, সিলিন্ডার আর কোণকের। এখানে কিন্তু সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল এবং কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল নিয়েও করা যেত। সেই ক্ষেত্রে আবার এই যে পাই আর স্কয়ার ভিতরের অংশের যে ভূমি, যে সে ভূমির ক্ষেত্রফলটা পাই আর স্কয়ার বিয়োগ করা লাগতো, ঠিক আছে? এটা আমি সহজ নিয়মে করে দিচ্ছি, ঠিক আছে? তো এখন ভূমির ক্ষেত্রফল কি? ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। এখন আমরা এগুলো সবগুলো মান বসাবো। এখানে দেখো এটার মান আমরা কত পেয়েছিলাম, আচ্ছা বের করে দিই আবার, পাই আরটা কমন নেবো, ঠিক আছে? দেখো পাই আর যদি কমন নিই তাহলে 2h plus L plus এখানে আর থাকতেছে। আমাদের একটু সহজ হবে হিসাব করতে, এই জন্য এমন করলাম। তো এখানে আমরা পাই আরটা রেখে দিলাম, দেওয়ার পরে এখানে 2 গুণ উচ্চতা, উচ্চতা কত দেওয়া ছিল আমাদের 5, এই যে এইটুকু 5, আর প্লাস এখানে কি আছে এল, এলটা কি, এল হচ্ছে হেলানো উচ্চতা, এই যে এখান থেকে এটা হেলানো উচ্চতা কত দেওয়া আছে বইতে 3 মিটার, এই যে হেলানো উচ্চতা কত দেওয়া আছে 3 মিটার, এখানে লিখে দিই, এখানে হেলানো উচ্চতা L equal to 3 metre, ঠিক আছে? এটা কিন্তু দেওয়া ছিল আমাদের। আচ্ছা, তো এখন এখানে 3 লিখবো, লিখে আমরা আর এর মান কত 2, দেখো পায়ের মান কত এখানে 3.1416 গুণ 2, আর আমরা এটা রেজাল্ট একবারে করব। দেখো কি আসে, এখানে আসতেছে 10, একবারে করে দিচ্ছি আমি 10 আর 3 13 আর 2 15, ঠিক আছে? অর্থাৎ আমরা ক্যালকুলেশনের জন্য এটা ভেঙে ভেঙে করলাম, তোমাদের কাছে ক্যালকুলেটর থাকলে একবারে করে দিতে পারবে, ঠিক আছে? দেখো 3.1416 গুণ 30, অর্থাৎ আমরা পাচ্ছি 94.248 বর্গ মিটার, ঠিক আছে? এটা আমাদের 2 নম্বরের অ্যান্সার। এখন আমরা 3 নম্বরটা সমাধান করবো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো 3 নম্বরটা সমাধান করবো। এখানে কি বলতেছে, ঘনবস্তুটির আয়তন নির্ণয় করো। অর্থাৎ এই ঘনবস্তুর ভিতরে কি আছে, একটা কোণক আছে আর একটা সিলিন্ডার আছে। তো আমাদের সিলিন্ডারের আয়তনও লাগবে আর কোণকের আয়তনও লাগবে, ঠিক আছে? তো কোণকের আয়তনের সূত্র কি, 1/3 পাই আর স্কয়ার এইচ। তো এখানে দেখো কোণকের যে উচ্চতা সেটা কিন্তু দেয়া নেই, আমাদের কি দেওয়া ছিল হেলানো উচ্চতা, এই যে এটা দেওয়া ছিল 3 মিটার, এখানে লেখা আছে হেলানো উচ্চতা, ঠিক আছে। তো ওইটা থেকে আমরা এই যে এখান থেকে এইটুক এই হাইটটা কত সেটা নির্ণয় করব, তারপর আমরা কোণকের আয়তন বের করতে পারবো। এরপর আমরা সিলিন্ডারের আয়তনের সূত্র কি পাই আর স্কয়ার এইচ, এটা দিয়ে যোগ করলে আমরা কিন্তু পেয়ে যাব। তো দেখো ধরি এটুকু লেখা ছিল, আচ্ছা লিখলাম আমরা, ধরি কোণকের উচ্চতা এইচ ড্যাশ, ঠিক আছে, এইচ ড্যাশ মিটার। যেহেতু আমাদের সিলিন্ডারের উচ্চতা এখানে এইচ দেওয়া আছে এই জন্য আমি এইচ প্রয়োগ ধরলাম, আর এইটুকু আমাদের আগে লেখা ছিল এই জন্য আমি রেখে দিয়েছি। তোমরা যখন একটা পৃষ্ঠায় অঙ্ক করবে তখন একবার লিখলেই চলবে, বারবার লেখা লাগবে না। আচ্ছা, তো আমরা প্রথমে এই এইচ ড্যাশটার মানটা বের করব, ঠিক আছে। হেলানো উচ্চতা কত দেওয়া আছে আমাদের, হেলানো উচ্চতা, এই দেখো হেলানো উচ্চতা L equal to 3 metre, এই যে এইটার মান কিন্তু আমাদের দেওয়া আছে 3 মিটার, 3 মিটার। কোণকের উচ্চতা বলতে এইখান থেকে এইটুকুর যে দূরত্ব সেটাই কিন্তু কোণকের উচ্চতা। আমরা এখন এটা বের করবো, ঠিক আছে। তো এখান থেকে দেখো আমরা যদি এটা যোগ করি আর এটা যদি আমরা যোগ করি তাহলে কি পাচ্ছি আমরা, একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, ঠিক আছে। তো আমরা পিথাগোরাসের যে উপপাদ্য আছে সেই সূত্র অনুযায়ী এটা আমাদের কি হেলানো উচ্চতা, সেটা হচ্ছে এল, আর এই উচ্চতাটা কি এইচ ড্যাশ ধরেছি আমরা, আর এইটুকু কি আমাদের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা কি ধরেছিলাম আর ধরেছিলাম, ঠিক আছে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি কি অতিভুজ স্কয়ার, তাই না? অতিভুজ এখানে কি এল, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এখানে ভূমি কোনটা আর, তো আর এর হোল স্কয়ার প্লাস লম্ব এইচ ড্যাশের হোল স্কয়ার, ঠিক আছে। এইখান থেকে আমরা কিন্তু এই এইচ এর মানটা বের করতে পারবো। তো দেখো বা আমরা এখন কি লিখবো, এইচটা এক পাশে নিয়ে আসবো, তো এটা লিখতে পারি আমরা L square minus R square equal to H ড্যাশের হোল স্কয়ার, বা এল এর মান কত দিয়ে আছে 3, 3 এর হোল স্কয়ার হেলানো উচ্চতা, ঠিক আছে, মাইনাস আর এর মান আমরা কত পেয়েছিলাম, ব্যাসার্ধ 2 মিটার, 2 মিটার, আর এটা রয়ে গেল, ঠিক আছে। দেখো আমরা এখন সাইড চেঞ্জ করে যদি এইচটা এই পাশে নিয়ে আসি তাহলে কি লিখতে পারি, এইচ ড্যাশের হোল স্কয়ার আর এটা 9 মাইনাস 4 বা H dash whole square equal to 5, অতএব এইচ ইকুয়াল টু, ঠিক আছে। এখন আমরা সহজে কিন্তু বের করতে পারবো। আমরা জানি কোণকের আয়তন ইকুয়াল টু 1/3 পাই আর স্কয়ার এইচ, ঠিক আছে। এবং সিলিন্ডারের আয়তন পাই আর স্কয়ার এইচ, ঠিক আছে। অতএব এখানে দেখো ঘনবস্তুর আয়তন সমান আমরা কি লিখতে পারি, ঘন বস্তুটির আয়তন সমান সমান কি হবে, এইটা আর এটা যোগ করলে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। আয়তন সমান সমান 1/3 pi R square H plus pi R square H, ঠিক আছে। এই দুইটার মান আমরা এখন বসাবো, বসায় ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। তো আমি এখন এখান থেকে মুছে দিচ্ছি। এরপরের মানটা আমরা এইচ এর মানটা পেয়েছি, দেখো এরপরের লাইনটা আমরা এখানে করতেছি, এটুকু বাদ রাখলাম। 1 বাই, অতএব ঘনবস্তুর আয়তন ইকুয়াল টু কি লিখবো এখানে, 1/3 পায়ের মান কত, 3.1416 ইন্টু আর এর মান কত পেয়েছিলাম 2, 2 এর হোল স্কয়ার ইন্টু, এখানে কোণকের আয়তনের ক্ষেত্রে কিন্তু আমরা ড্যাশ ধরেছিলাম, তাই না? তো এখানে একটা ড্যাশ হবে, আমরা লিখে দেবো এখানে এই এইচ এর মান কত পেয়েছি আমরা √5, ঠিক আছে। এখানে আমরা কত পেয়েছিলাম √5। তো দেখো এখন আমরা কি লিখব, রুট ওভার 5 যোগ পায়ের মান কত 3.1416 গুণ 2 এর হোল স্কয়ার। আর এই এইচের মান কত দেওয়া আছে এখানে? এখানে কিন্তু বইতে দেওয়া আছে আমাদের এই সিলিন্ডারের উচ্চতা কত 5 সেন্টিমিটার, তো গুণ 5। এই সবটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সারটা পেয়ে যাব। তো দেখো প্রথমে আমরা এটুকু করব। এখানে আছে আমাদের রুট ওভার 5 গুণ, এটা করলে কত হবে 4 হবে, 4 গুণ 3.1416 ইকুয়াল টু, যেটা হচ্ছে ভাগ 3 দিয়ে দিলাম একবারে, 3 ইকুয়াল টু কত পাচ্ছি আমরা 9.3664। অনেকগুলো আছে, প্রায় লিখে দেবো আমরা লাস্টে, যেহেতু আমাদের পায়ের মানটাও আমাদের ফুল মানটা লিখতে পারি নাই। আর এখানে আমরা কত পাচ্ছি দেখো 4 গুণ 5 গুণ 3.1416 ইকুয়াল টু আমরা পাচ্ছি 62, 62.832। এখন যদি আমরা দুইটা যোগ করি তাহলে রেজাল্টটা পেয়ে যাবো, ঠিক আছে? 9.3664 যোগ 62.832 ইকুয়াল টু আমরা কত পাবো 72.1984। এটা আমরা প্রায় লিখে দেবো। এত কি অবশ্যই ঘন মিটার হবে, ঠিক আছে, ঘন মিটার। আর এখানে আমাদের এই দুইটার সাথে কি হবে, আমরা এখানে অবশ্যই এককটা লিখে দেবো ঘন একক। এখানে কি হবে আমাদের ঘন একক, এখানেও আমাদের কিছু হবে ঘন একক, ঠিক আছে? তো এটাই আমাদের অ্যান্সার। এটা ঘনবস্তুটির আয়তন। তো আমাদের এটাই অ্যান্সার। অঙ্কটা যদিও বড় কিন্তু সহজ আছে। অঙ্কগুলো বুঝতে হলে তোমাদেরকে অবশ্যই এই যে সূত্রগুলো মনে রাখা লাগবে, ঠিক আছে? সূত্র মনে রাখলে অঙ্কগুলো একদম সহজ। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো পর্বে।